চাকরি যাওয়ার ভয়, কাজ খুঁজছেন byjus পেটিএমের হাজার হাজার কর্মী। রিজার্ভ ব্যাঙ্কের নির্দেশের পর paytm ব্যবহার নিয়ে জটিলতা তৈরি হয়েছে। বাইজুর গত বছর থেকে আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে। এই দুই সংস্থাতে কাজ করেন কয়েক হাজার কর্মী, কিন্তু সংস্থার অস্থিরতা জেরে এই দুই সংস্থার অনেক কর্মী নতুন কাজের সন্ধান করছেন। এই দুই সংস্থার প্রায় সাড়ে তেরো হাজার কর্মী কাজ খুঁজছেন বলে জানা গিয়েছে। বাইজুর প্রায় সাত হাজার কর্মী এবং পেটিএমের সাড়ে ছ হাজার কর্মী কাজের খোঁজ চালাচ্ছেন বলে জানা গিয়েছে। বুধবার থেকেই পেটিএমের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কেন্দ্রীয় অর্থমন্ত্রক সূত্রে জানা গিয়েছে, কোন বিষয়ে তদন্ত হবে তা নিয়ে ইডিকে সূত্র দিয়েছে আরবিআই। সেই নির্দেশনা মতো পেটিএমের থেকে নথি চেয়ে পাঠিয়েছে ইডি। কিন্তু এইসব জটিলতার মধ্যেই ওই দুই সংস্থার কর্মীদের মধ্যে কাজ হারানোর ভয় চেপে ধরেছে। দুই সংস্থার ব্যবসা ধাক্কা খেতেই ছাঁটাই শুরু হতে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। এমনিতেই কাজের বাজারে যথেষ্ট মন্দা, তার মধ্যে কাজ হারালে চাকরি পাওয়া মুখের কথা নয়। তাই আগেভাগে চাকরি খুঁজতে শুরু করেছে বাইজু এবং পেটিএমের কর্মীরা। আপনি কি বাইজু বা পেটিএমে কাজ করতেন? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।